প্রধানমন্ত্রীর মাতৃকে জড়িয়ে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর মন্তব্যের তীব্র প্রতিবাদ শিলচরে। রাহুল গান্ধীর মন্তব্যের প্রতিবাদে কুশপুতুল দাহ করল কাছাড় বিজেপি। জেলা বিজেপির দাবি, মন্তব্য প্রত্যাহার করুন কংগ্রেস নেতা।
মুর্দাবাদ, মুর্দাবাদ! भारत माता की! भारत माता की!
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাতৃকে জড়িয়ে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর মন্তব্যের প্রতিবাদে শিলচরে রাহুল গান্ধীর কুশপুতুল দাহ করল বিজেপির কাছাড় জেলা কমিটি। ভারতীয় জনতা পার্টি কাছাড় জেলা কমিটির উদ্যোগে আজ সোমবার শিলচরের রাজপথে এক বিক্ষোভ মিছিল বের করা হয়। দলীয় কার্যালয় থেকে রাহুল গান্ধীর কুশপুতুল সঙ্গে নিয়ে মিছিলটি শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে বিক্ষোভ প্রদর্শনের পর শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে জমায়েত হয়। পরে কুশপুতুল দাহ করে বিজেপি কর্মীরা প্রতিবাদ জানান। এদিন বিরোধী মিত্রজোটের বিরুদ্ধে প্রশ্ন তুলেন জেলা বিজেপির কর্মকর্তারা এবং রাহুল গান্ধীর এই মন্তব্য প্রত্যাহারের আহ্বান জানান। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জেলা বিজেপির সভাপতি রূপম সাহা বলেন, প্রধানমন্ত্রীর মাতৃকে জড়িয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করা হয়েছে, যা তারা কোনোদিনও মেনে নিতে পারবেন না। তিনি জানান, গত 28 আগস্ট রাহুল গান্ধী এবং তেজস্বী যাদব সহ বিরোধী নেতাদের মন্তব্যের বিরুদ্ধে দেশজুড়ে বিজেপি প্রতিবাদ করছে। রূপম সাহা আরও অভিযোগ করেন, কংগ্রেসের এই ধরনের মন্তব্য জনগণ মেনে নেবেন না। তারা ইতিমধ্যেই দলটিকে প্রত্যাখ্যান করেছে। তিনি কংগ্রেসকে সতর্ক করে দিয়ে বলেন, ভবিষ্যতে যেন এই ধরনের মন্তব্য থেকে তারা বিরত থাকে।
কংগ্রেস মুর্দাবাদ! भारत माता की! भारत माता की! নরেন্দ্র মোদী জিন্দাবাদ! নরেন্দ্র মোদী জিন্দাবাদ!
রাজনীতি রাজনীতির জায়গায়, রাজনীতি করছেন ভালো কথা। যে অবস্থা ভারতবর্ষে যখন আজ কংগ্রেস দিশাহারা হয়ে গেছে, সমস্ত ভারত কংগ্রেসের রাজত্বকালে লুণ্ঠনের জন্য কংগ্রেস রাজত্বকালে মাতৃশক্তি অপমান আমরা দেখেছি, এখনো আমরা দেখতে পাচ্ছি। আমি এই কংগ্রেসের যে ন্যক্কারজনক ঘটনা, তার জন্য কংগ্রেস সভাপতি আমরা রাহুল গান্ধীকে ধিক্কার জানাই এবং ভারতীয় জনতা পার্টি এই রাহুল গান্ধী এবং তেজস্বী যাদবের নোংরা রাজনীতি থেকে বিরত থাকার জন্য আমরা অনুরোধ করি।